নমস্কার বন্ধুরা, আশা করি সকালে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আরও একটা নতুন ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে নিয়েছি পান্তা। তো চলো একটু করে ছোট্টখানি তোমাদের খাওয়ার ভিডিও শেয়ার করব। আজকে পান্তা খাবো, আর পান্তা ভাতের সাথে আছে মাছ মাখা, কাঁচা পেঁয়াজ, শসা, কাঁচা লঙ্কা। তো এগুলো নিয়ে বসেছি। এগুলো দিয়ে খেতে ভীষণই ভালো লাগে পান্তা। তো জানি না তোমরা কে কে পছন্দ করো, আদৌ কেউ খেয়েছো কি না। আমি কিন্তু খাই, যেহেতু খাই সেটা আমি তোমাদের বলতে দ্বিধা নেই। তো চলো খাওয়াটা ছোট্ট করে শেয়ার করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো এদিকে দেখা যাচ্ছে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শসা নিয়েছি, আর এখানে আছে মাছ। তো মাছটা একটুখানি কাঁচা পেঁয়াজ লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কা একটু মেখে নেবো ভালো করে। মাছটা মেখে নেওয়ার পরে তারপরে পান্তাটা শুরু করব। তো এরকম ভিডিও আমি আরও আগে দিয়েছি, আমার চ্যানেলে গিয়ে দেখলে তোমরা দেখতে পারবে। পান্তাটা খাওয়া কিন্তু ভীষণই উপকার শরীরে। আর তাছাড়াও পান্তা খেলে কি হয়, একবার খেলে কিন্তু সারাদিন আর খিদেই লাগে না। একবার যদি পান্তা খাওয়া হয় পেট ভরে, আমার মনে হয় না যে সারাদিন আর কিছু খেতে হবে। তো এদিকে মাছটা মেখে নিচ্ছি। আর পান্তা ভাত বিশেষ করে কিন্তু মাছ মাখা দিয়েই সবচেয়ে বেশি খেতে ভালো লাগে, ভীষণ সুন্দর লাগে। তো অনেকে আলু সেদ্ধ, চপ মাখা, চানাচুর মাখা, অনেক অনেক কিছু দিয়ে খায় জানি। তবু আমি বলছি তোমরা যদি পান্তা কেউ খেয়ে থাকো তো একবার মাছ মাখা দিয়ে খেয়ে দেখবে, ভীষণ ভালো লাগবে। আর যারা পান্তা কোনোদিন খাওনি বা অপছন্দ করো, তো তোমরা একবার হলেও খেয়ে দেখো, ভীষণ ভালো লাগবে। এদিকে মাছটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করি, আর তোমরা দেখতে থাকো। আর পান্তার সাথে শসা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এটা ভীষণই ভালো লাগে। যদি নাও থাকে তোমরা যে কোনো আলু সেদ্ধ দিয়ে বা মাছ মাখা, যে কোনো মানে একটুখানি মাখা ঝাঁকা দিয়ে ভালো লাগে পান্তাটা। বেসন মাখা বা চপ মাখা, আলু সেদ্ধ, তো খেতে পারো তোমরা। দেখো আমি কিন্তু খাচ্ছি, আর যেটা খাই বলতে লজ্জা নেই, দ্বিধা নেই। তো চলো তোমরা দেখতে থাকো।
এর আগে আমি অনেক ভিডিও দিয়েছি, খাওয়ার ভিডিও, তোমরা আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর পান্তা ভাত খাওয়ার ভিডিও কিন্তু আমি দিয়েছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলে গিয়ে দেখতে পারো। তো তোমরা অনেকে হয়তো পান্তা ভাত খেয়েছো, বিশেষ করে এই যে মাছ মাখা দিয়ে পান্তা তোমরা বাড়িতে একবার হলেও খাবে, খুব সুন্দর লাগবে। আমি বলছি খেয়ে দেখবে, আর খাওয়ার পর আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো দেখো খাওয়া প্রায় আমার শেষের দিকে, অনেকটাই খেয়ে নিয়েছি, তো সবটাই খেয়ে নেবো, দেখতে থাকো। তো দেখো আমার খাওয়া প্রায় শেষের দিকে। তো বন্ধুরা, খাওয়াটা কিন্তু সমস্তটা নিজের রুচির কাছে, মানুষে কিন্তু সব খায়, কোথায় আছে মানুষ সর্বভুক। তো আজকে আমার এটা ভালো লাগে, কালকে হয়তো তোমার ওটা ভালো লাগবে, আমি এটা খাই তুমি হয়তো ওটা খাও, এরকম ব্যাপার। যাই হোক, তবুও বলছি তোমরা যদি পছন্দ মানে ইচ্ছা হয় একবার হলেও বাড়িতে পান্তা খেয়ে দেখো, এই মাছ মাখা দিয়ে ভীষণ ভালো লাগবে। তো ছোটো করে তোমার সাথে খাওয়াটা শেয়ার করলাম, আর অল্প কিছু ভাত আছে খেয়ে নেবো, দিয়ে রান্না টান্না বসাবো। তো সকালে এই যে পান্তা খেলাম, তো বিশেষ করে আর মানে এই যে সকালে পান্তা খেলাম, তো আর সারাদিন না খেলেও কিন্তু হয়ে যায়। এটা এতক্ষণ মানে খুব সারাদিনই পেট ভরে থাকে, খিদে আর পায় মানে কোনোভাবেই পায় না। আর তাছাড়া একবার পান্তা খেলে সারাদিন খুব সুন্দরভাবে কাজ করা যায়, শরীরের মধ্যে খুব বল শক্তি আসে। তো চলো ছোটো করে শেয়ার করলাম খাওয়াটা আজকে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলো না, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।